নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সিকিমের আরও একটা ভিডিও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। সিকিম ঘোরা আমাদের নাই নাই করে এক বছর হয়ে গেল, কিন্তু আমাদের কাছে প্রচুর ভিডিও আছে যেগুলো তোমাদের একটু একটু করে আমরা দেখাচ্ছি। তা দেখো বন্ধুরা, আজকে তোমাদের একটা রাস্তারই ভিডিও দেখাবো, কিন্তু রাস্তাটা কিন্তু অসাধারণ। রাস্তার দুপাশের ভিউটা তোমরা শুধু দেখবে। এটা lachen থেকে lachung যাওয়ার রাস্তা, মানে দারুণ অসাধারণ। তোমরা দেখো বন্ধুরা ভিডিওটা, আমি বেশি কথা বলবো না, ভিডিওটা তোমরা শুধু দেখবে আর অনুভব করবে যে দুপাশের পাহাড় কত সুন্দর। সত্যি কথা বলতে বন্ধুরা, আমাদের সিকিম যাওয়া প্রায় এক বছর হয়ে আসলো। আমরা এপ্রিলের পাঁচ তারিখে গিয়েছিলাম, আর এপ্রিল তো সামনেই। তা ভিডিওগুলো যেহেতু রয়েছে তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। যেহেতু সিকিমে আর আমরা যাবো কি না জানি না পরে, কিন্তু আমরা পুরোটাই ঘুরে এসেছি আর এখন ওইদিকে যাওয়ার কোনো ইচ্ছা নেই। তাই ভিডিওগুলোই তোমরা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে যারা সিকিম যাওনি তাদের। তো দেখো বন্ধুরা রাস্তাটা কত সুন্দর, আর কিন্তু দেখো দূর থেকে একটু পাহাড়ের মাথায় কিন্তু একটু একটু বরফ দেখা যাচ্ছে, দেখো তোমরা। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা তো অবশ্যই টিপে দেবে। আর এরপরে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের দেখাবো, তার জন্য তোমরা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখবে। আর যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা ভিডিও দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা।
আর তোমরা একটা লাইক করলে আমাদের খুবই ভালো লাগে বন্ধুরা, আমি খুবই আনন্দিত হই আর আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছায়। তা প্লিজ একটা লাইক করে দিও। আর ভিডিওটা পুরো দেখার জন্য একটু অনুরোধ রইল তোমাদের কাছে, আমার ভিডিওটা পুরো দেখবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা দুপাশটা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর। পাহাড়ে সত্যি গেলে পরে পাহাড়ে তো অন্য কিছু দেখার বলতে এইগুলোই পাহাড়ই দেখতে হবে। আর সত্যি অসাধারণ লাগে ভিউগুলো, মানে পাহাড়ে গেলে মনটাই অন্যরকম হয়ে যায়। তা যারা কোনো দিন এখনও পাহাড়ে যাওনি অবশ্যই একবার পাহাড়ে ঘুরে আসবে, তখন তোমাদের বারবার পাহাড়ে যেতেই ইচ্ছে করবে, পাহাড় এতটাই সুন্দর। আমরা যেহেতু অনেক কজনে মিলে একসাথে যাই বন্ধুরা, আমাদের ভীষণ মজা হয়, আমরা খুব আনন্দ করি যে কটা দিন ঘুরতে যাই খুবই আনন্দ হয়। তো এই বছরটা যেহেতু আমাদের যাওয়া হবে না বলে আমাদের মনটাও খুব খারাপ, আর নানান কারণে হয়তো যাওয়া হবে না, কিন্তু দেখা যাক পরের বছর অবশ্যই আমরা যাব। আর এই বছর যদি কোথাও যাই ছোটো জায়গায় তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবই। ঘুরতে আমাদের ভীষণ ভালো লাগে, আমরা ঘুরতে খুব পছন্দ করি সবাই। তা বন্ধুরা তোমরা তোমরা যারা ভাবছো যে আমি ভিডিও পুরো দেখি না, হয়তো কমেন্ট করেছি, একদমই এরম ভেবো না। আমি অনেক রাত্রে তোমাদের সবার ভিডিও দেখি বন্ধুরা, হয়তো পুরোভাবে কমেন্ট করতে পারি না, কিন্তু আমি তোমাদের পুরো ভিডিও দেখেই আমি হয়তো একটু কমেন্ট করে চলে আসি, এতে করে কিছু মনে করবে না। আমি কিন্তু ভিডিও পুরো আমি পুরো ভিডিও দেখি আর পুরো ভিডিওই দেখব। আর তোমাদের তোমরা আমার পাশে যেভাবে আছো আমি অবশ্যই তোমাদের পাশে সেভাবেই থাকবো। তা ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, এরপরে আরও একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো।